আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে সুভা গল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন উত্তর নিয়ে। ইতোমধ্যে আমি এই গল্পটি থেকে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ বুঝিয়ে দিয়েছি। তো আজকে যেই জ্ঞানমূলক প্রশ্নগুলো আলোচনা করব সেগুলোও বেশ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা সবগুলো প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে চলো দেখে নিচ্ছি যে সুভা গল্প থেকে আমরা কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়তে পারি। শিক্ষার্থীরা, আমাদের গল্পের নাম হচ্ছে সুভা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। জ্ঞানমূলক প্রশ্ন এগুলো সাধারণত সৃজনশীল প্রশ্নের প্রথম যে প্রশ্নটি অর্থাৎ ক নম্বর প্রশ্নে আসে, সুতরাং অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো পড়বে যাতে করে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দিতে পারো। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে গোসাইদের ছোট ছেলেটির নাম কি? উত্তর হচ্ছে গোসাইদের ছোট ছেলেটির নাম প্রতাপ। 2, ঝিল্লিরব অর্থ কি? ঝিল্লিরব অর্থ ঝিঝি পোকার আওয়াজ বা শব্দে মুখর। প্রতাপের প্রধান শখ কি ছিল? প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলে মাছ ধরা। সুভা কোথায় বসে থাকত? সুভা তেঁতুলতলায় বসে থাকত। সুভার পুরো নাম কি? সুভার পুরো নাম সুভাষিনী। এরপর দেখো আমরা আরো কিছু প্রশ্ন দেখব। সুভা কি জাতীয় রচনা? উত্তর হচ্ছে সুভা ছোট গল্প জাতীয় রচনা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থের নাম বনফুল। কে সুভার মর্যাদা বুঝত? প্রতাপ সুভার মর্যাদা বুঝত। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে 25শে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর 7ই মে জন্মগ্রহণ করেন। শিক্ষার্থীরা, তোমরা এই যে তারিখগুলো এগুলো অবশ্যই মনে রাখবে, কারণ বিভিন্ন এমসিকিউ প্রশ্ন কিন্তু এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহের নাম কি? উত্তর হচ্ছে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। আমরা পরবর্তী প্রশ্নগুলো দেখে নেব। দেখো 12 নম্বরে বলা হয়েছে কোন কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন। এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর এশীয়দের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্যগ্রন্থ প্রকাশিত হয় তার কত বছর বয়সে? উত্তর 15 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল কাব্য প্রকাশিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর 1913 সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। শিক্ষার্থীরা এই সালটিও মনে রাখবে, এটিও কিন্তু বিভিন্ন এমসিকিউ প্রশ্নে এসে থাকে। 16তে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সনে মৃত্যুবরণ করেন? তো আমরা লিখব যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা 1348 সনে মৃত্যুবরণ করেন। 17, রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে 1941 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় মৃত্যুবরণ করেন? তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? তার পিতার নাম হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এবার আমরা মূল গল্প থেকে প্রশ্ন করব। বাণীকণ্ঠের ছোট মেয়ের নাম কি? বাণীকণ্ঠের ছোট মেয়ের নাম হচ্ছে সুভাষিনী, যাকে সুভা নামে ডাকা হয়, আর এই নামেই কিন্তু মূল গল্পটির নামকরণ করা হয়েছে। 21-এ বলা হয়েছে ছোট মেয়েটার নাম সুভাষিনী রাখা হয়েছিল কেন? উত্তর হচ্ছে বড় দুই বোনের নামের সাথে মিলের অনুরোধে ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখা হয়েছিল।
তো আমরা এই পর্যন্ত পড়লাম। দেখো 22-এ বলা হয়েছে সুভাষিনীকে সবাই সংক্ষেপে কি নামে ডাকত? উত্তর হচ্ছে সুভাষিনীকে সবাই সংক্ষেপে সুভা নামে ডাকত। 23, বাণীকণ্ঠের বড় মেয়ে দুটির বিয়ে কিভাবে হয়েছে? উত্তর, দস্তর মতো অনুসন্ধান ও অর্থ ব্যয় বাণীকণ্ঠের বড় মেয়ে দুটির বিয়ে হয়েছে। 24, ছোট মেয়েটি পিতামাতার কোন অনুভূতির মতো বিরাজ করছিল? উত্তর, ছোট মেয়েটি পিতামাতার নীরব হৃদয়ভারের মতো বিরাজ করছিল। 25, সুভা কথা বলতে না পারলেও কি করতে পারত? উত্তর হচ্ছে সুভা কথা বলতে না পারলেও অনুভব করতে পারত। 26, সুভা সবসময় কোন চেষ্টা করত? উত্তর, সুভা সবসময় নিজেকে সবার কাছ থেকে গোপন করার চেষ্টা করত। দেখো এরপর 27-এ বলা হয়েছে সুভা কি মনে করত? উত্তর, সুভা মনে করত সবাই তাকে ভুলে গেলে সে বাঁচে। 28, সুভার মা সুভাকে কিভাবে দেখতেন? উত্তর হচ্ছে সুভার মা সুভাকে তার নিজের ত্রুটি স্বরূপ দেখতেন। এরপর 29-এ বলা হয়েছে মায়েরা মেয়েকে কিসের অংশরূপে দেখেন? উত্তর, মায়েরা মেয়েকে নিজের অংশরূপে দেখেন। 30, মেয়ের কোনো ত্রুটি থাকলে মায়েরা তা কিভাবে দেখেন? উত্তর, মেয়ের কোনো ত্রুটি থাকলে মায়েরা নিজের ত্রুটি হিসেবে দেখেন। এরপর দেখো 31-এ বলা হয়েছে বাণীকণ্ঠ তিন মেয়ের মধ্যে কাকে বেশি ভালোবাসতেন? উত্তর, বাণীকণ্ঠ তিন মেয়ের মধ্যে সুভাকে বেশি ভালোবাসতেন। 32, সুভার মা কি জ্ঞান করে সুভার উপর বিরক্ত ছিলেন? উত্তর, সুভার মা নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করে সুভার উপর বিরক্ত ছিলেন। এরপর দেখো 33-এ আমরা লিখতে পারি যে সুভার কথা না থাকলেও কি ছিল? উত্তর, সুভার কথা না থাকলেও সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল। 34-এ বলা হয়েছে সুভার ওষ্ঠাধর কিসের মতো কেঁপে উঠত? উত্তর, সুভার ওষ্ঠাধর কচি কিশলয়ের মতো কেঁপে উঠত। 35-এ বলা হয়েছে সুভা কখনো কখনো কিসের মতো চেয়ে থাকত? উত্তর, সুভা কখনো কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চেয়ে থাকত। 36, সুভা অবসর পেলেই কোথায় গিয়ে বসে থাকে? উত্তর, সুভা অবসর পেলেই নদী তীরে গিয়ে বসে থাকে। এরপর 37-এ বলা হয়েছে গোয়ালের গাভী দুটি সুভার কে? উত্তর, গোয়ালের গাভী দুটি সুভার অন্তরঙ্গ বন্ধু। 38, সুভা নিয়মিত কয়বার গোয়ালে যেত? উত্তর হচ্ছে সুভা নিয়মিত তিনবার গোয়ালে যেত। এরপর দেখো 39-এ বলা হয়েছে সুভা গল্পে কোন তিথির কথা বলা হয়েছে? উত্তর, শুক্ল দ্বাদশী তিথির কথা বলা আছে। 40, সুভার ভাষা বিশিষ্ট জীবসঙ্গীকে? উত্তর, সুভার ভাষা বিশিষ্ট জীবসঙ্গী হচ্ছে প্রতাপ। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কোর্সটিকে আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সুভা গল্প থেকে 40টি অতি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করলাম। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো আলোচনা করেছি প্রতিটি প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই তোমরা বাসায় বসে প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্লাসে আমরা এই একই গল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।